হুজুর, আমি দুই মাস আগে আমার এই হাত দিয়া আমার মাকে আমি মারছিলাম। হুজুর দোয়া করে দাও, আমার হাত যাতে জাহান্নামে না জ্বলে। হুজুর বলছে, বেটা আমার দোয়া তো দূরের কথা, সারা পৃথিবীর আলিম যদি দোয়া করে রে, তবু আল্লাহ তোকে মাপ দিবে না, যদি তোর মা যদি তোকে মাফ করে দেয়। যা যা আমার পা ছাড়ি দিয়ে যা, ওই মা যদি জিন্দা আছে রে, ওই মাটাকে আমার মতন করি পা দুইটা ধরিও। অফিসার বাড়ি দিকে দৌড়ি দৌড়ি গে দৌড়ি দৌড়ি যা বিবিকে ডাক মারে, বিবি বিবি তুমি দরজাটা খুলি দাও। বিবি বলে, স্বামী গো, আজকে সারাদিন শরীর ভালো ছিল না, মাথার ব্যথা, কোমরের ব্যথা, ও স্বামী প্রেশার হাই হয়েছে, দরজা খোলা আছে, ধাক্কা মারো খুলি যাবে, ফ্রিজে ভাত আছে, সবজি আছে, ডাইল আছে, মাছ মাংস আছে, নিয়ে খান। কন্ত বাবা এইরকম বিবি আছে না নাই? আছে না? কত ডিজিটাল বিবি আছে, নিয়ে খান না। আপনি জানেন না আমি একটা ব্যথায় পড়ে আছি, কি অস দিয়ে কয়, মনে করতো কতদিনই বা বেমারি। নাচতে কইছে, স্বামী আমার শরীর বেশি ভালো না, আপনি নিয়ে খেতে পারেন। অফিসার আসতে করে ঘরে ঢুকিয়ে চোখের পানি মুছিয়ে ফ্রিজের কাছে ভাতের থালি নিয়ে যা, ভাত বাড়ে, মাছ মাংস নেয়, সবজি নেয়, কান্দে আবার আল্লাহ আজকে দুই থেকে আড়াই মাস চলে যায়, কোনোদিন আমার মাটাকে আমি মাকে ভাত খোয়াইতে পারি নাই। এই বিবির কথা শুনিয়ে আমার মার ঘরে আমি বলি নাই, আজকের ভাতগুলো আমি নিজ হাত দিয়ে আমার মার মুখে তুলে দেবো, আমার মার পা দুটো ধরে আমি মার কাছে ক্ষমা চাবো, আমার মা যদি মাফ করে দেয় পৃথিবীর মানুষের কোনো মাপ লাগবে না। অফিসার ভাতের থালিটে নিয়ে মা যে ঘরে থাকে এই ঘরের দরজায় দেয়া ওই বেঈমান সন্তান ডাকছে, মা আমি অপরাধী মা, আলেমের মুখে শুনলাম রে মা, মা ক্ষমা করে দিবি রে মা, ক্ষমা করে দিবি। মার কাছে ঘরে দরজা পাতে তালি নিয়ে যায়, মা শুনে দেয় না। এক ডাক দেয় মার আওয়াজ নাই, দুই ডাক দেয় মার কোনো সাড়া পায় না, তিন ডাকের বেলা দরজা ধাক্কা দেয়, দরজা খুলিয়া যায়, দেখে রে মা ঘরের ভিতরে নাই, খালি বিছনাটা পড়িয়াছে। মা কই রে?
আমার মা কই? কোন রুমে মা ঘুমাইছে? ভাতের থালি নিয়ে আলগা রুমে যায়, ওই রুমও তো মা নাই। বাড়ির সব রুমগুলো তদন্ত করে মা মা করে ডাকি নাই। বিবির কাছে যায়, ভাতের থালি নিয়ে বিবির দরবারে যায়, বিবি রে আমার মাটা বাড়ির কোন রুমে থাকে তুমি জানো কি? অসুস্থ বিবির লাভ দিয়ে তারে বলে, স্বামী আজকে আড়াই তিন মাস পরে এই কথা কাই তোমার খেয়াল করে দিল গো, আজকে তোমার মার কথা মনে করে কান্দেন কা? ও স্বামী পাগলা, আমার কথা মিথ্যা কথা শুনিয়া আপনার মাকে যেদিন আপনি লাঠি দিয়ে মারছিলেন, তোমার মা দুই তিন দিন পরে এই বাড়িতে কি চিরকালের বিদায় নিয়ে চলে গেছে। ওগো স্বামী, আমি এতদিন গোপন করে রাখছি, কথাটা তোমাকে বলি নাই, তোমার মা এই জগতে আছে কি না আমি বলতে পারবো না। ও স্বামী গো, তোমার মা তো বাড়িতে নাই, বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, আড়াই থেকে দুই মাস হয়ে যায়, এই জগতে মা তোমার বাঁচি আছে কি না আমি বলতে পারবো না। অফিসার ভাতের তালি দিয়ে চিল্লি দিয়ে বলে, বিবি জাহান্নামে গেলাম রে, কি করি চাকরি, কি করি বাড়ি, কি করি এই সংসার, আসল সম্ভব আমি হারাইলাম, আসল জান্নাত আমি হারাইলাম। ঘরে যে শিক্ষক দিয়ে হাতে একটা ছুরি নিয়ে বলো, বিবেক মনে রাখিস রে, আমি খোদার কসম করি বললাম, এই যে ছুরি নিয়ে চলে গেলাম, যতদিন পর্যন্ত আমার মা তাক পাবো না খুঁজি, কোন জঙ্গলে কোন বনে আসে রে মা খুঁজি নিয়ে এই বাড়িতে আসবো, আর যদি মা দেখা না পাই রে এই বাড়িতে আর আসা সম্ভব হবে না। থাকিও বিবি, তুমি থাকিও, আমার মার খোঁজে আমি চলিয়া যাই। অফিসার হাতে ছুরিটা নিয়ে মা মা করি জঙ্গলে শহরে ঘুরে কান্দে রে, মা মা তুমি কোন জঙ্গলে আসো মা, মা তুই কার বাড়িতে আসো মা, তুমি কোন দেশে আসো মা? মা বলি কান্দে রে, কোন শহর বন্দরে মার খবর নাই, কোন জায়গায় মা নাই, মার একটা আওয়াজও শোনে না। হায় রে কোথায় গেলে মা আমি পাবো রে। গেতে গেতে পূর্ণিমা রাত, রাত চলি যায় দিন আসি যায়, দিন চলি যায় রাত হয়ে যায়, নিজে হুঁশ থাকে না, বলতে পারে না। সামনে দেখে একটা বিশাল বাড়ি দেখা যায়। অফিসার মনে করলো এই বাড়িটা পর্যন্ত খুঁজি যায়, মনে হয় এই জগতে মা বোধ আমার বাঁচি নাই।
এত জায়গা খবর নিলাম, মার কোনো খবর নাই। সামনের বাড়ি যা খবর নিল, কোনো বাড়ির আওয়াজ নাই। পিছনে দেখে একটা ভাঙা বাড়ি, ভাঙা একটা ঘর দেখা যায়। অফিসার মনে করলো রে ওই ঘরটা পর্যন্ত চলে যায়। ওই ঘরের কাছা কাছে নাই গেতে একটা আওয়াজ শোনা যায়, কে বা কান্দিতেছে, আল্লাহ যেদিন তাকে আমার কুলঙ্গার সন্তান আমার লাঠি দিয়ে টাঙাইছে, আমার লাঠি দিয়ে কোবাইছে আল্লাহ, সেদিন থেকে আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না। আল্লাহ রে, আমি বসতে পারি না, এত ব্যথা। আল্লাহ আমি কেমন করি তো স্মরণ করব। বেঈমান অফিসার আস্তে আস্তে যায়, কে রে কে ডাঙাইছে এই দেশে? আমি তো এক কুলঙ্গার, আমি মাকে মারছিলাম, ওখানে কে কান্দে এত রাইতে? ওই ঘরের কাছে যায় ভাঙা ঘরের ফুটে দিয়ে দেখে রে ওই আপন জননী মাটা খালি মাটিতে সেজদা দিয়ে কানতেছে। অফিসার বলে রে সর্বনাশ, আমার মা এই দেশে কেমন করে আসলো রে? ঘরের দরজায় যা চিৎকার দিয়ে বলছে, মা ওরে সোনা মা, এত সুন্দর বাড়ি চারে মা, তুমি এই খালি মাটিতে কেন সেজদা দাও? মারে আমি বড় মা অপরাধী, মা আমি জাহান্নামে জ্বলবো মা, একটা বার দরজা খুলি দে রে সোনা মা। আলেমের মুখে শুনছে মা, আমাকে জাহান্নামে তুমি জ্বলাইও না মা। মা আমি আর সহ্য করতে পারছি না, দয়া করি দরজাটা খুলিয়া দাও। মা নামাজ পড়ি শেষ করি আওয়াজ পায়, মা মা করে ডাক। মা অনুতাপ করে রে, এই দেশে আমাকে মা কবে রে? একটা সন্তান মা কইছে ওই কুলঙ্গার তো আমাকে ডাঙাইছে মারছে, আজকে ফির কে আসি দরজার সামনে মা কয়, মা ভাঙা বেড়া ফুটিয়ে দিয়ে দেখে রে ওই কুসন্তান অফিসার হাতের মধ্যে ছুরি নিয়ে মা করে ডাকে। মা বলে রে এই দেশের খবর নি কেমন করে জানলো, হাতে কেন ছুরি রে?
মার অন্তরটা ভয় লাগে যায়। আরে বেটা, আজকে বৌমা বোঝা শিখিয়ে দিয়েছে, এই ছুরি দিয়ে আমার কান্নাটা তুমি দুখণ্ড করবা। আজকে হাজার মা কোলে রে তোকে আমি দরজা খুলি দেব না রে বেটা। ওদিন যদি জানতাম তুমি আমাকে আমার লাঠি দিয়ে কোবাবা, আমি ওই দিনে দরজা খুলি দিতাম না। আজকে তুমি ছুরি নিয়ে এসে আমাকে মা মধু করে ডাকাও, হাজারো ডাকিলে বেটা রে আজকে আর আমাকে তুমি পাবা না। মা মা করে ডাকায়, এত ডাকায় ছেলে কলজা ফাটি যায়। তবে অফিসারের মা ডাক মার পছন্দ করে না। লাস্টের মধ্যে ওই মা দরজাটা ডাকে দেখে ধাম করি সন্তান পড়ে গেলেন। ছুরি এক জায়গায়, সন্তান এক জায়গায়। মা বলে রে সন্তান কেন পড়ে গেল? মা মনে করলো বৌমা বোঝা বিষ পান করে দিছে নাকি, আমার আদরের ছেলেকে শেষ করে দিবে রে। মা আমি কেমন করে থাকবো ঘরের ভিতরে রে। মা আর টান হতে পারলো না, ঘরের দরজা খুলিয়া দেখে রে সন্তান এক জায়গায়, ছুরি আর এক জায়গায়। সন্তানের মুখ দিয়ে গোল্লা বাইরে ফেনা বাইরায়। মা দৌড় দিয়ে বা বুকে তুলে নিয়ে ডাকায়, মানিক ও সোনা, আমাকে কতবার তুমি মা কইছ রে বাবা। বাবা আমি ছুরির ভয় পেয়েছি, সেই জন্যে আমি দরজা খুলি দেই নাই। বাবা তুমি আর একবার মা কও। বাবা বাবা তোর মুখ দিয়ে কেন গোল্লা ছোটে? বৌমা কোনো বিষ পান করে দিয়েছে নাকি? সত্যি বল। সন্তানের কথা বলে না, সন্তান অজ্ঞান হয়েছে, চোখ মেলিও তাকায় না। মা সন্তানকে বুকে নিয়ে কাঁদে, আল্লাহ আমার একটা কলিজে তুই কারি নিস না রে আল্লাহ। মার কি দরদ রে এ বেটা, আর একটা বার মা করি ডাকা, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। বাবা তুমি চোখ বন্ধ করছো কেন?
কেউ কান্দেনি প্রসবে কালে কিনলেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কে গো ব্যথা দিও না, রক্ত মাখা শরীরে মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তোলে। মা করে দেখাও বাবা, তুমি আর একবার মা করে দেখাও। বহুখান পরে রে অফিসারের জ্ঞান ফিরে আসি গেলেন, চোখ মেলি দেখে অফিসার আমার মা আমাকে বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে রে। মার পা দুটো জোর করে ধরো মা, মা তুমি আমাকে বুকে নিয়েছো রে মা, আমি বড় অপরাধী মা, মা তোর পা দুইটা ধরি মা, মা তুমি যদি মাপ না করো মা, ও মা আমার এই দেহটা জাহান্নামে জ্বলবে রে মা, মা তুমি আমার মাপ করবা কি না? সন্তান যদি মার পাই ধরে রে, ওই সন্তান যদি বাবার পা ধরে, কন্ত বাবা ওই বাপ মা কোনোদিন নিষ্ঠুর হতে পারে কি? ওই মা কোনোদিন নিষ্ঠুর হয় না। একবার যখন সন্তান বাবা পা ধরবে রে, ওই সন্তানকে বাবা বুকে নিয়ে বুক করে কান্দে। ওই মা একবার যদি পাটা ধরে কান্দে রে সোনা, ওই মা তো বুকের মধ্যে টানি নিয়ে পাগল হয়ে যায়। মা তুমি যদি মাপ না করো মা, এই যে ছুরিটা আছে মা, মা তুমি ছুরিটা নাও মা, আমার কাল্লাটা দুখণ্ড করে দে রে মা। যতক্ষণ তুমি আমার কাল্লা দুখণ্ড করবা না, অতক্ষণ আমি তোর পা দুইটা ছড়িয়ে দেব না। এই জগতের বাপ মার যদি সন্তান পা ধরে রে, ওই মা পৃথিবীতে নিষ্ঠুর নাই, সন্তানের কাল্লা দুখণ্ড করতে পারে না। ও গো মা, তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা গেলে কান্দব নিশারাতে, মানামিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। মানামিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। আল্লাহ নবী বললেন ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। নবী বলল এক নম্বর সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মার নামে বাবার নামে সাদকা জারিয়া দেয়, দান খয়রাত করে। নবী বাল্মীকি আনতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দেয়। নবী বলল আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করে গো, সেই সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। ও মোল্লার দিকের বন্ধুরা, আজকে তোমরা বহুদূর থেকে আজকে ঈদগার ময়দানে নামাজ পড়তে আসে। তোমার মার কবরটা তোমার বাড়ির পিছনে, তোমার মার কবরটা তোমার বাড়ির সামনে, বাবা তোমার মার বাবার কবরটা তোমার বাড়ির কবরস্থানে। সেই মা হারা সন্তান, সেই মাটা বাবাটার জন্যে নবী বলো সাদাকাতুল জারিয়া, পৃথিবীতে যারা সাদকা জারিয়া করিয়া দিবে, দান খয়রাত করে দেবে, সেই মা বাবার কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান করে দেবে। ও মোল্লা দিঘির বন্ধু, খার খার মা নাই বাবা, আমি মুসাফির মানুষ, আবারই সতেরো ঘন্টা গাড়ির থেকে তোমাদের মোল্লার দিঘিতে আসলাম। আমার নবী বলে গেছে তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। এক নম্বর হলো মুসাফিরের দোয়া, দুই নম্বর মজলুম ব্যক্তি দোয়া, তিন নম্বর মা বাবার দোয়া। আমি মুসাফির বাবা, ও সোনারে, আজকে মোল্লা দিঘির জমিনে একটা মা হারা সন্তান, একটা বাবা হারা সন্তান, আজকে এই মাটা বাবাটার জন্য সোনা, এই মোল্লা দিঘির জমিনে দশজন বাবা, আমার নবী বলছে পৃথিবীতে দশজন সাহাবী জান্নাতে সার্টিফিকেট পেয়েছো। সেই মোল্লা দিঘির জমিনে দশজন বাবা আবারে দশ হাজার কোটি টাকা আমি চাইলাম বাবা, আমি এই ঈদগার জমিন।